বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। মূলত প্রথমত আমাদের আপনারা জানেন যে আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণ হয়েছে। ওনার অকাল প্রয়াণে আমরা আজকে এই সভা আমরা শোক প্রস্তাব গ্রহণ করব। পরবর্তী সময় আমাদের কিছু এজেন্ডা ছিল, যদিও আলোচনার বিষয়টি করার সুযোগ থাকবে না। তারপর আমরা যেহেতু পুজোর আর দুদিন বাকি, AGARTALA শহরের সার্বিক যে অবস্থা এটা আমরা বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটররা আলোচনার মাধ্যমে জানতে চাইব। এবং আদি এখানে আমার কমিশনাররা, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এনএসি মেম্বাররা, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটর, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সবাই উপস্থিত আছেন। আধিকারিকরা জানার চেষ্টা করবো এবং কিছু যদি করার থাকে আমরা এই দুদিনের মধ্যে কিছু প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগকে উপেক্ষা করেও যদি কিছু করার থাকে আমরা চেষ্টা করবো। তো সার্বিক আমি AGARTALA শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা ড্রেনে যে কাজ চলছিল সেগুলি আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য ইচ্ছে করলে অনেক কাজগুলি করা সম্ভব হচ্ছে না। তারপরে যাতে যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন এই পুজো উপলক্ষে AGARTALA শহরে, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পুজো মণ্ডপে যেতে পারেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন এবং গাড়ি বা অন্যান্য যানবাহন যাতে ভালোভাবে চলতে পারে সেভাবে রাস্তাগুলি যথাসম্ভব মেনটেন্যান্স করা করা হচ্ছে। এবং যেসব রাস্তা খোঁড়া হয়েছিল ড্রেন করার জন্য সেগুলো কিন্তু এখন রেডি করা হচ্ছে। মোটামুটি বলবো একটা ভালো পরিস্থিতি আছে। কিছু কিছু জায়গাতে ব্ল্যাক টপিং করার কথা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য গতকালও করতে পারিনি। আজকেও একটা আমরা চেষ্টা করবো যদি বৃষ্টি না হয়, বিশেষ করে ফায়ার ব্রিগেড চৌমুহনী, দুর্গা চৌমুহনী জায়গাটা, এটা দীর্ঘদিন ধরে একটা বাজে অবস্থা আছে। এটা আজকে আমরা যদি বৃষ্টি না হয় রাত্রেবেলা আমরা চেষ্টা করবো সারা রাত্রে কাজটা করার। সার্বিকভাবে সারা AGARTALA যেখানে যেখানে কাজ হয়েছিল সেগুলি আমরা কিন্তু মোটামুটি গর্ত সব বুঝানো হয়েছে বা কোথাও কোথাও মেনটেন্যান্স করা হয়েছে, সুইপিং করা হয়েছে, পূর্ত দপ্তর থেকেও কাজ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টিটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সার্বিকভাবে আমাদের আলোর ব্যবস্থা করা, নিকাশি ব্যবস্থা, সমস্ত পাম্পগুলি সচল রাখা, পুজোর সময় যদি এখানে যেহেতু রেড অ্যালার্ট আমাদের সরকার জারি করেছে, আমাদের আবহাওয়া দপ্তর, পুজোর সময় বর্ষা হওয়ার কথা, যদি সেরকম হয় যাতে সে ব্যবস্থা গ্রহণ করা যায় সেভাবে আমাদের পৌর নিগম তৎপর আছে। সমস্ত পাম্পগুলো সঠিকভাবে চালানোর ব্যবস্থা করা হয়েছে এবং আলাদাভাবে আমরা সাফাই কর্মী এবং এক্সট্রা আমরা কর্মী রাখি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য। গত আমরা প্রতিদিনই প্রতিনিয়তই আমরা পরিষ্কার রাখা হয়, কিন্তু যেহেতু পুজোর সময় বেশি সংখ্যক লোক AGARTALA শহরে আসেন পুজো দেখতে, সেক্ষেত্রে যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, পরিবেশ যাতে ভালো থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আমাদের এক্সট্রা আমরা লোক নিই, এক্সট্রা গাড়িও আমরা হায়ার করি প্রতি বছরই। এবং এর পরবর্তী সময় আমাদের শারদ সম্মানের নিয়ে একটু আলোচনা হবে। শারদ সম্মান আমরা প্রদান করে থাকি প্রতি বছরই, এবারে করবো সে আগেও কয়েকবার আমরা মিটিং করেছি এই বিষয়ে। আজকে লাস্ট আমরা দেখবো যে কতটা অগ্রগতি হয়েছে এসব বিষয় নিয়ে এবং অন্যান্য বিষয় যদি থাকে তো আলোচনা হবে।